আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা এ পর্যন্ত এসেছিলাম, ডাটাবেজে data ইনসার্ট করছি এবং সেটা ভিউ করছি। আজকে আমি দেখাবো এই data কে edit করা এবং delete করা। এটাকে একটু সুন্দর করে নেই। কন্টেইনার, এখানে আমাদের দুইটা অ্যাকশন থাকবে, একটা হচ্ছে edit আর একটা delete. আচ্ছা, সর্বপ্রথম আমি edit টা করে নেই। edit এর জন্য এখানে আমি একটা রাউট লিখব, একটা লিঙ্ক জেনারেট করব, এটা আমরা edit করব, আর এর ভিতরে আমাদের থাকবে রাউট, এর ভিতরে থাকবে আমাদের ইউআরএল। আমাদের বেস ইউআরএল ছিল কোর্স, কোর্স ডট কোর্স কন্ট্রোলারের মেথড আমাদের edit. এরপর কোন data আমি edit করব, মানে যে data ভিউ শো করছে সেই ডাটার আইডি। এখন আমরা দিয়ে দিলাম data কোর্স আইডি। হ্যাঁ, এখন আসছে, হ্যাঁ আইডি পাচ্ছি আমরা, আইডি 1। আচ্ছা, আমাদের পেজিনেশনটা একটু বাড়ায় দেই, পেজিনেশন 5টা দিয়ে দিই, করবেন ID 3, course ID 2, course ID 1। আচ্ছা, আমরা edit দিলাম কোর্স আইডি 1, edit দিলে আমাদের চলে যাচ্ছে কোর্স আইডি 1 edit, কিন্তু আমরা edit পেজ এখনো তৈরি করিনি। edit পেজটা তৈরি করে নিই। edit পেজটা হবে আমরা যে ক্রিয়েট করি ক্রিয়েটের মতোই। এই পেজটা আমি কপি করে নিলাম, রিসোর্স ভিউজ কোর্স, এর ভিতরে পেজ নিব আমরা edit নামে, edit.blade.php save আমরা দিয়ে দিলাম। এখানে আমাদের রাউটটা হবে হচ্ছে update. এখানে যখন data আসবে এই data কে আমরা update করব। এখন আমরা edit পেজটা ব্রাউজ করি, সে রিলোড দিয়ে দিলাম।
এটা ব্রাউজ করলে কিছু পাবো না, এর কারণ হচ্ছে আমরা শুধু ইউআরএল জেনারেট করেছি, দেখলাম যে আমাদের এইখানে আসে, কিন্তু আমরা কোনো data পাঠাইনি। এই data পাঠাতে হবে আমাদের কন্ট্রোলার থেকে। কোর্স কন্ট্রোলারে যাই, কন্ট্রোলার থেকে আমাদের যেতে হবে edit. এখানে আমাদের আইডি জেনারেট হয়ে আছে। এখন আমাদের কাজ হচ্ছে ডাটাবেস থেকে এই আইডির ডাটাগুলো নিয়ে আসা। তো এই ডাটাগুলো আমি নিব, কোর্স ভেরিয়েবল নিলাম, কোর্স। ডাটাবেস থেকে data আনার জন্য আমাদের মডেলের নাম লিখতে হবে। মডেলের নাম হচ্ছে কোর্স। ইন্ডেক্স পেজে যেভাবে data আনতাম ঠিক একইভাবে, তবে এখানে হচ্ছে আমি একটা data সার্চ করে নিয়ে আসবো, ফাইন্ড অর ফেইল আইডি, অর্থাৎ যে data আছে সেই data যদি থাকে তাহলে data আসবে, আর যদি না থাকে তাহলে data আসবে না। যদি data আসে সেই data এখন আমি কম্প্যাক্ট করে edit পেজে পাঠাবো। রিটার্ন course dot edit, data পাঠাবো কম্প্যাক্ট। কম্প্যাক্ট আমাদের ডাটার নাম হচ্ছে কোর্স, ভেরিয়েবল কোর্স পাঠালাম। এখন আমি ব্রাউজ করি, আমাদের form আসছে কিন্তু data আসেনি। যেহেতু আমি edit করব তাই আমাদের ডাটাগুলো দেখাতে হবে। এই ডাটাগুলো দেখাতে পারি আমরা খুব সহজে। edit এ গেলাম, দেখুন এখানে ভ্যালু দেওয়া আছে নাল। এই ভ্যালুটা আমরা শুধু দিয়ে দেবো, আমরা পাঠাচ্ছি কোর্স, কোর্স, কোর্স থেকে আমাদের এটা কি কোর্স টাইটেল, কোর্স থেকে কোর্স টাইটেল। একইভাবে আমরা বাকিগুলো ভ্যালু দিয়ে দেই, ভ্যালু ইকুয়াল টু লারাভেলের সিনট্যাক্স, আমাদের ডাটার নাম ছিল কোর্স, এটা হচ্ছে কোর্স কোড, কোর্স কোড। পরেরটাতে দেই কোর্স ক্রেডিট, কোর্স ক্রেডিট। আচ্ছা, এখন আমরা দেখি data পাই কিনা। হ্যাঁ, আমাদের data চলে এসেছে। এখন কথা হচ্ছে আমরা এই ডাটাগুলোকে যদি এখান থেকে চেঞ্জ করব, যেমন PHP 1233, এটা আমি করে দিলাম 123, PHP ছিল করে দিলাম ল্যাঙ্গুয়েজ। সাবমিট দেওয়ার পর আমি update এখনো কোড লিখিনি, এখানে ভুল ইউআরএল দেখাচ্ছে। এই ভুল ইউআরএল দেখানোর কারণ হচ্ছে আমি update দিচ্ছি, আপডেটে পাঠাচ্ছি, কিন্তু এখানে আমি কোনো আইডি দেইনি যে data যাবে, কোন ডাটাটা যাবে এটা আমি বলে দেইনি। কোর্স update এর সাথে আমাদের কোন কোর্সটা update করতে চাই এটার আইডি পাঠাতে হবে। আইডিটা হচ্ছে কোর্স, কোর্স থেকে কোর্স আইডি, কোর্স আইডি। আর যখন আমি দুইটা data পাঠাচ্ছি এখানে, তখন এটা একটা অ্যারে হয়ে যায়। অ্যারে কি আমরা এভাবে লিখতে পারি, মানে অ্যারে লিখে দেওয়ার দরকার নেই, শুধু থার্ড ব্র্যাকেট দিলেই অ্যারে হয়ে যায়। এ পর্যন্ত আমার একটা অ্যারে। আর বাই ডিফল্ট এটার মেথড পোস্ট থাকে, কিন্তু যখন আমরা update করবো, আপডেটের জন্য আমাদের মেথড দিতে হবে পুট। মেথড লিখে দেই, মেথড হবে পুট। আচ্ছা, এখন আমরা দেখি, এখন পর্যন্ত আমি আপডেটের data দেইনি, আমি দেখি ঠিকভাবে ইউআরএল কাজ করে কিনা। সাবমিট, হ্যাঁ কাজ করেছে। তার মানে আমাদের update মেথডে যাচ্ছে। update মেথডে গিয়ে এখন আমরা update করে দেবো data. Course controller update. Update করার জন্য প্রথমে আমরা সব ইনপুট থেকে সবগুলো data নিয়ে নেব। ইনপুট থেকে সব data নিলাম। এখন আমি এই আইডিটা খুঁজবো, এই আইডির data খুঁজবো। একটা ভেরিয়েবল নেই, data ইকুয়াল টু আমাদের এখন মডেল থেকে এই আইডি দিয়ে data খুঁজবো। মডেল হচ্ছে course, course find or fail ID. এখন আমাদের ডাটার ভিতরে, এখন ডাটার ভিতরে আমাদের ওই আইডির data আছে, এটাকে আমরা update করব। update করার জন্য update, জাস্ট update মেথড লিখে দিলে হবে। আর update করে যে নতুন data যেটা আসবে সেটা হচ্ছে ইনপুট। আমাদের কাজ শেষ। এখন আমরা রিডিরেক্ট করে ইন্ডেক্স পেজে পাঠাবো। Redirect course course.
এখন আমি দেখি আমার data update হয় কিনা। প্রথম থেকে data update দেই, পিএইচপি করে দিই, পিএইচপি ল্যাঙ্গুয়েজ সাবমিট। দেখেন আমাদের কোড চেঞ্জ হয়ে গেছে, পিএইচপির নাম চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই data কে delete করবো। edit করে আমাদের হলো, এখন delete করব। delete করার জন্য এখানে একটা অ্যাকশন তৈরি করে নেব। এখানে আমি edit করার সময় অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করেছি। এখন আমি দেখাবো delete করবো আমি form দিয়ে। form দিয়েও data delete করা যায়। form দিয়ে data delete করার জন্য আমি এটা কপি করে নিচ্ছি edit থেকে, array course update method, course থেকে update না, কোর্স থেকে হবে ডিস্ট্রয়, ডিস্ট্রয়, আর মেথড হবে delete, delete. এই কোর্স আইডিটা পাবো আমরা data থেকে, এই জন্য এটা এখানে কোর্সের পরিবর্তে দিয়ে দেবো data. এরপর এখানে এই form এ আমরা এই data কোর্স আইডি দিচ্ছি, কিন্তু এটা এখন এখানে পাবে না। এটা পাওয়ার জন্য এটা ইনপুট নিতে হবে। ইনপুট টাইপ হবে hidden data course ID, data course ID, আর এটা যাবে আইডি নামে। এটা আমরা একটা ইনপুট ফিল্ডে নিয়ে নিলাম। এটা আমাদের কাজ করবে form টাকে সাবমিট করার পরে। form সাবমিট করব, সাবমিট থাকবে delete ক্লাস দিয়ে দিতে পারি ডেঞ্জার। এখন আমাদের form টা ক্লোজ করতে হবে, form ক্লোজ।
এটা আমাদের অ্যারে হবে। অ্যারে করার জন্য অ্যারে লেখার দরকার নেই, এরকম একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিলে হয়ে যায়। এখন আমরা চলে যাব ডিস্ট্রয় মেথডে। এই ডিস্ট্রয় মেথড কোর্স কন্ট্রোলার থেকে ডিস্ট্রয় মেথড, এখানে আমরা একইভাবে সার্চ যে আইডিটা নিয়ে নেব, এডিটের সময় যেরকম করলাম। আচ্ছা, এইটাই নিয়ে নেই, শুধু আমাদের মেথডটা চেঞ্জ হবে। ডিস্ট্রয় মেথড এটা আমি পেস্ট করে দিই, আর এটা আমাদের দরকার নেই, ইনপুট নিতে হবে না। data থেকে আমরা এই আইডি, আমাদের যে আইডিটা আছে এই আইডি দিয়ে data থেকে আমরা মডেল থেকে আমরা খুঁজে বের করব। খুঁজে বের করার পর ওইটাকে delete করে দেবো, delete, তারপর রিডিরেক্ট করে দেবো কোর্স। এখন আমি দেখে নেই, রিলোড দেই। আমার আসলে এখন ইন্টারনেট নাই, এজন্য সিএসএসটা পাচ্ছে না।
ঢাকা শহরে সবার সাথে দেখা না করলে ঝামেলা।
এখন দেখি আমাদের data delete হয় কিনা। পিএইচপি ল্যাঙ্গুয়েজ এটা delete করে দিলাম। বলতেছে আনডিফাইন্ড ইনপুট, এই ইনপুট এখানে পাচ্ছে না। ইনপুট না পাওয়ার কারণ হচ্ছে আমরা কোথাও ইনপুট নাই, এটা আমি ওপর থেকে কপি করে নিয়েছিলাম, এই কারণে ইনপুটটা এখানে আসছে। এখন আমি রিলোড দেওয়ার পরে data টা delete হয়ে গেছে। আচ্ছা, আরেকটা data delete করি, data delete হয়ে গেছে। এখন আমরা edit ও করতে পারছি, delete ও করতে পারছি। এরপরে আমি দেখাবো কীভাবে সার্চ করতে হয়, যে কোনো একটা data আপনার আছে কিনা, কোর্স কোড বা কোর্স টাইটেল দিয়ে সার্চ করবেন। সার্চ করাটা আমি দেখাবো পরের পর্বে।